ব্যারাকপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশীর উদ্যোগে আবারও চতুর্থবারের জন্য সবুজায়ন উৎসব দেখা গেল। এবার সবুজায়ন উৎসব বা বৃক্ষরোপণ উৎসব পালন করল তেঘরিয়া শশীভূষণ হাই স্কুলে। এই স্কুলের সমস্ত ছাত্রছাত্রী এবং সমস্ত শিক্ষক শিক্ষিকার উপস্থিতিতেই বৃক্ষরোপণ করা হলো এই স্কুলের চতুর্দিকে। তারই কিছু অংশ আমরা দেখাচ্ছি এই অনুষ্ঠানে। প্রবীর রাজবংশী জানালেন, বাচ্চাদের হাত দিয়ে এর একনিষ্ঠ লালন পালন সম্ভব, সেই কারণেই বাচ্চাদেরকে উদ্যোগী করে আরও সবুজায়নের লক্ষ্যমাত্রা নিয়ে চলবে প্রবীর রাজবংশী। এবছর প্রায় 4টি স্কুলে প্রবীর রাজবংশী ইতিমধ্যে গাছ লাগানো এবং প্রাণ বাঁচানোর এই জায়গাকে কেন্দ্র করে তিনি কিন্তু সমস্ত চারা গাছগুলিকে ভালো করে লালন পালন করতে বললেন প্রত্যেককেই। প্রধান শিক্ষকও একই কথা জানালেন এদিনের বক্তব্য থেকে। দেখুন এই অনুষ্ঠানের কিছু অংশ সমাচার টিভি পর্দার বাংলায়। দেখতে থাকুন সমাচার টিভি।
কারোর প্রয়োজন আর বিশেষ করে ছাত্রছাত্রীরা, তারা যদি উদ্যোগ নেয়, আমি তো মনে করি আমাদের ব্লক বলুন বা আমাদের জেলা পরিষদের পক্ষ থেকেও সবসময় আমরা সহযোগিতা করব।
নিজের স্কুলে নিজেরই অভিনন্দন, কেমন লাগছে?
হ্যাঁ, এ তো অবশ্যই গর্ব।
দাদা বলুন, এই চতুর্থ কর্মসূচি এবং আরও কত কর্মসূচির পর আপনার 2000 গাছের পুরো ব্যবস্থাটা?
আমরা আমাদের প্রতিশ্রুতি মতো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এবং যেখানে যাচ্ছি সেখানে খুব ভালো সাড়া পাচ্ছি। এবং আমাদের যেটা লক্ষ্য, আমি বক্তব্যের মাঝখানে যেটা বলেছি আবারও বলবো যে বিজ্ঞানের অসহায়তা তখনই প্রমাণে যখন মানুষ অসুস্থ হয়। বিজ্ঞান অনেক উন্নত, কিন্তু মানুষ যখন অসুস্থ হয় তখন বারে বারে বিজ্ঞানের অসহায়তা প্রমাণ হয়েছে, অক্ষমতা প্রমাণ হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা স্বপ্ন যে বাংলার মানুষ সবাই সুস্থ থাকুক। আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে মমতা ব্যানার্জির আদর্শে এগিয়ে যাচ্ছি। আমাদের রাজ্যের মন্ত্রী, আমাদের বিধায়ক মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায়, আমাদের সাংসদ সৌগত রায় এই সমস্ত কাজকে সবসময় প্রশংসা করে। আজকে আমাদের সাংসদ এখানে আসার কথা ছিল, কিন্তু কাল গত রাত অনেক রাত্রে ফিরেছে, আমার সাথে সকালে কথাও হয়েছিল, বলেছিল যে প্রবীণ একবার চেষ্টা করবো যাওয়ার, তো অন্যান্য অনেক প্রোগ্রাম থাকার জন্য আসতে পারেনি। আমাকে অন্য প্রোগ্রামে আসবে বলেছে, আমি আবার সংকেত নিয়ে প্রোগ্রাম করব। বিধায়ক খবর নিচ্ছে মাঝে মাঝে প্রোগ্রাম কতদূর এগুচ্ছে, কারণ আমরা চাইছি বর্ষাকালটা থাকতে থাকতে পুরো এলাকাটা আমাদের লক্ষ্যটাকে ইয়ে করে নিতে। আমি বিলকান্দা 2 মোটামুটি শেষ পর্যায়ে নিয়ে এসেছি। এবার আমার বিলকান্দা 1, পাতুলিয়া, বন্দিপুর, শিউলি, মোহনপুর প্রত্যেকটা পঞ্চায়েতেই আমরা করব এবং প্রত্যেকটা পঞ্চায়েত সমিতির সদস্যদের সাথে কথা হচ্ছে। এবং আমার নোয়াপাড়ার বিধায়ক, ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক সবাই আমাকে প্রতিশ্রুতি দিয়েছে, সবাই এই অনুষ্ঠানে থাকবে।
আপনার গ্রাম পঞ্চায়েত
হ্যাঁ অবশ্যই, কেন করবো না? আমরা তো এখনও বলছি যে বৃক্ষরোপণের ব্যাপারে আমরা কোনো কিছুর সাথে আপোষ করবো না। যে যখন যেভাবে বলবে আমরা সেভাবেই চলবো। আমি বলে রাখি, আগের দিনে আমরা মডার্ন স্কুলে করেছি, সেই স্কুলের হেড দিদিমণি আমাকে ফোন করে আবার গাছ চেয়েছে, আমার খুব ভালো লেগেছে। এবং আমরা বলেছি যে কিছু মেহগনি গাছ আমরা পাঠিয়ে দেবো, যে স্যার আপনাদের আসতে হবে না, আপনারাও ব্যস্ত মানুষ, আমি লেবার দিয়ে লাগিয়ে নেবো। তা আমার ইচ্ছা আছে আমি গাছগুলো পাঠাবো এবং যেদিন বৃক্ষরোপণ হবে আমি 10 মিনিট হলো আমি একবার ফের ওখান থেকে ঘুরে আসবো। ভবিষ্যৎ পরিকল্পনা এইভাবে আমাদেরকে দল, আমরা জনপ্রতিনিধি, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে নির্দেশ দিচ্ছে, আমাদের বিধায়ক, আমাদের সাংসদ যেভাবে আমাদের নির্দেশ দিচ্ছে, আমরা সেইভাবে এগিয়ে চলছি।
বাস করে অনেক বাড়িতে দেখবে, এখানে তোমাদের আমাদের কর্তব্য আছে, ওনাদেরকে বোঝাতে হবে এই গাছটি শুধু আমার বাড়ির জন্য নয়, এই গাছ থেকে যে অক্সিজেন উৎপাদন হয় সেই অক্সিজেন কিন্তু আমাদের সবার জন্য। অর্থাৎ একটি দুটি গাছ আমার বাড়ির গাছ আপনার সীমানায় গিয়ে পড়লে অসহিষ্ণুতা দেখানোটা। আমার প্রিয় শিক্ষক শিক্ষিকা এবং স্নেহের ছাত্রছাত্রীরা, আজকের অনুষ্ঠানটা তোমরা বুঝতেই পারছো অত্যন্ত সদর্থক একটা অনুষ্ঠান। গাছ লাগাতে হবে, গাছ যদি বাঁচে তাহলে পরিবেশ রক্ষিত হবে, আর পরিবেশ রক্ষিত হলে আমরাও রক্ষা পাবো। তোমরা ভবিষ্যৎ প্রজন্ম, তোমাদের জন্য সব থেকে সর্বোৎকৃষ্ট যে কাজটি আমরা করতে পারি, পরিবেশের ভারসাম্য রক্ষা করতে পারি, তার চেষ্টা করতে পারি, তারই একটা প্রয়াস ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতি যেভাবে নিয়েছে। উপস্থিত ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি প্রবীর রাজবংশী মহাশয়, উপস্থিত রয়েছেন সুপ্রিয়া ঘোষ জেলা পরিষদের সদস্যা এবং আমাদের স্কুলের প্রাক্তনী, উপস্থিত রয়েছেন বিদ্যালয়ের সভাপতি তন্ময় রায় মহাশয় এবং উপস্থিত রয়েছেন পঞ্চায়েতের মেম্বাররা।
পঞ্চায়েত সদস্য স্বরূপ মণ্ডলকে আমরা বরণ করে নেব। এই বিদ্যালয়ের শিক্ষক এবং পঞ্চায়েত অমৃতা সরকার বরণ করে নিচ্ছেন। স্থাপিত বরণ করেছেন জেলা পরিষদের সদস্য সুপ্রিয়া ঘোষকে। সবাই একটু জোরে করে তালি। এখন আমরা একে একে বরণ করে নেব মহাশয়কে। এবার আমরা বরণ করে নেব পঞ্চায়েত সদস্য স্বপন হালদার মহাশয়কে। ময়না হালদারকে বরণ করে নিচ্ছেন আমাদের বিদ্যালয়ের ছাত্রী। এবার পঞ্চায়েত সদস্য, এবার বিশেষ সমাজসেবী বুদ্ধ রাজবংশীকে বরণ করে নেবেন।
পাশে থাকে শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী প্রত্যেকের বিষয়ের সঙ্গে থাকে। বরণ করে নেবেন যারা উত্তর পঞ্চায়েত সমিতির সভাপতি, অত্যন্ত আনন্দিত ফুল স্তবকে বরণ করেছেন এই বিদ্যালয়ের ছাত্র জেলা পরিষদের সদস্য।